যে কোনো কিছুর ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন এক ক্লিকেই। এই যে স্ক্রিনে দেখেন, আমি ছবিটা এখানে বসিয়ে দিলাম, সাথে সাথে ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাচ্ছে। তো আজকে আপনাদের দুইটা অ্যাপ্লিকেশন পরিচয় করিয়ে দিব, সব থেকে সেরা দুইটা অ্যাপ্লিকেশন। সর্বপ্রথমে আপনারা চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজারে। এখানে আসার পরে এখানে সার্চ বারে লিখবেন রিমুভ বিজি। এটি লেখার পরে এখানে একটু ওয়েট করেন, তারপরে এরকম একটা ওয়েবসাইট চলে আসবে। প্রথমে আপনারা দেখতে পারবেন এখানে লেখা আছে রিমুভ ব্যাকগ্রাউন্ড। রিমুভ ব্যাকগ্রাউন্ডে টাচ করবেন। এখানে টাচ করার পর এরকম একটা পেজ ওপেন হবে। তারপরে এখানে দেখবেন নিচে লেখা আছে আপলোড ইমেজ। আপলোড ইমেজে টাচ করার সাথে সাথে আপনাদেরকে গ্যালারিতে নিয়ে যাবে। এখান থেকে যেই ছবিটির ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন ওই ছবিটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখানে একটা এক সেকেন্ড ওয়েট করেন, দেখতে পারবেন অটোমেটিক ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাবে, খুব সুন্দরভাবে রিমুভ হবে। এই যে দেখেন খুব চমৎকারভাবে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেল। তারপরে এখান থেকে এটাকে সেভ করার জন্য এখানে নিচে দেখতে পারবেন ডাউনলোড, পরে এখানে ডাউনলোডে টাচ করার সাথে সাথেই আপনাদের সেভ হয়ে গ্যালারিতে চলে যাবে। এই দেখেন ডাউনলোড ওপেন, তারপর গ্যালারিতে নিয়ে আসলো, এই দেখেন ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। এখানে আরেকটি কাজ আছে, আরেকটি কাজ করতে পারবেন। এখানে আপনি চাইলে এই যে প্লাস আইকনে টাচ করে এখান থেকে আরও ছবি অ্যাড করে রিমুভ করতে পারবেন। আর যদি চান এই ছবিটা ডিলিট করে দেবেন, তাহলে দেখতে পারবেন এখানে যে ডিলিট, ডিলিটে টাচ করলে ডিলিট হয়ে যাবে। এবার দ্বিতীয় যে সাইটটি সেটা আপনাদের দেখাবো, তার জন্য এখান থেকে ব্যাক চলে আসবেন। এখান থেকে একবার ব্যাক চলে আসবেন। আসার পরে আপনাদের ফোনে থাকা প্লে স্টোর যে আছে প্লে স্টোরে ওপেন করবেন। ওপেন করার পরে এখান থেকে সার্চ বারে যাবেন, এখানে লিখতে হবে রিমুভ বিজি। এখান থেকে রিমুভ বিজি লিখবেন, লেখার সাথে সাথে যে একটা অ্যাপ্লিকেশন চলে আসবে। একটু ওইটা হচ্ছে ব্রাউজার সাইট আর এইটা হচ্ছে অ্যাপ্লিকেশন। এখান থেকে যেটাকে লোগোটা দেখে এখান থেকে এটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর এখান থেকে ওপেনে টাচ করে এখান থেকে ওপেন করে অ্যাপ্লিকেশনে প্রবেশ করবেন। তারপর এখানে ওই একই সিস্টেমে এখান থেকে আপলোড ইমেজে টাচ করবেন। এখানে অ্যালবাম বা ফটোস একটা সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে যে ছবিটি রিমুভ ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চাচ্ছেন ওই ছবিটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপরে এখানে এক সেকেন্ড সময় নেবে, তারপর দেখবেন খুব নিখুঁতভাবে রিমুভ হয়ে গেছে। এটাও ডাউনলোড করার সিস্টেম, এটাও একইভাবে ডাউনলোড করতে হবে। এখানে নিচে লেখা আছে ডাউনলোড, এখান থেকে এইচডি ডাউনলোড করতে পারবেন আর এখান থেকে কনভার্ট ডাউনলোড করে আপনি গ্যালারিতে নিতে পারবেন। সেম একইভাবে এখান থেকে আপনারা এটাকে ডিলিট করে দিতে পারবেন আর এখান থেকে আরেকটি ছবি অ্যাড করতে পারবেন।